আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
যেদিন থেকে স্বাস্থ্য খাত নিয়ে কাজ করা শুরু করেছি, স্বাস্থ্য ব্যবস্থা একটু বোঝার চেষ্টা করেছি, সেদিন থেকে আমি অনুধাবন করি যে বাংলাদেশে অন্যতম উপেক্ষিত মন্ত্রণালয় হলো স্বাস্থ্য মন্ত্রণালয়। এটি সব সরকারের আমলেই, যদিও আপনি যদি স্ট্যাটিস্টিক্সের দিকে তাকান তাহলে হয়তো দেখা যাবে যে কোনো সরকারের আমলে বেশ কিছু ইনফ্রাস্ট্রাকচার হয়েছে, কিছু ডেভেলপমেন্ট হয়েছে, কিন্তু ওভারঅল স্বাস্থ্যের কনসেপ্টটাকে ধারণ করে যে স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কাজ করা, সেটা আমি বাংলাদেশে কখনো দেখিনি, হয়তো আমার দেখার ভুল হতে পারে। এবং সর্বশেষ যে ইন্টারিম গভর্নমেন্ট ডক্টর ইউনূস স্বাস্থ্য মন্ত্রণালয়ে কাকে উপদেষ্টা করেছেন, তার অন্যান্য অনেক উপদেষ্টায় ডায়াপার পরা উপদেষ্টা, যারা বয়সের ভারে নুজ্জ, সচিবালয়ে গিয়ে নাকি ঘুমান শুনেছি, এবং যারা একসময় ডক্টর ইউনূসের সাথে বা আগে পরে এনজিও বা প্রাইভেট সেক্টরে কাজ করতেন। কিন্তু বর্তমানে স্বাস্থ্য উপদেষ্টা হলো, অনেকেই বলেন তিনি ডক্টর ইউনূসের ওয়ান অফ the girlfriends. তিনি গ্রামীণ ব্যাংকে ডক্টর ইউনূসের সাথে দীর্ঘদিন কাজ করেছেন, কিন্তু তিনি স্বাস্থ্য বিশেষজ্ঞ বা স্বাস্থ্য ব্যবস্থাপনা সম্পর্কে অনেক ধারণা রাখেন, এরকম কোনো প্রমাণ আমরা অতীতে পাইনি। তাহলে কেন তাকে স্বাস্থ্য উপদেষ্টা করা হলো? এর অন্যতম কারণ হলো তিনি একাধিক অসুখে জর্জরিত এবং বর্তমানে সরকারি খরচে দেশে বিদেশে তার চিকিৎসা চলছে। আমি দাবি জানাই সরকারের উচিত যে এই স্বাস্থ্য উপদেষ্টা দায়িত্ব নেবার পর থেকে এ পর্যন্ত কতবার বিদেশে গিয়েছেন চিকিৎসা করার জন্য এবং তার চিকিৎসার জন্য সরকারের কত টাকা খরচ হয়েছে। এবং আপনারা বৈষম্যের বিরুদ্ধে কথা বলেছেন, আগের সরকারকে ফ্যাসিস্ট বলে নিজেদের সাধু পর্যায়ে উপস্থাপন করেছিলেন দেশ ও জাতির কাছে, কিন্তু আজকে যখন আমরা মানে কেস স্টাডি হিসেবেও যদি ধরি, স্বাস্থ্য ব্যবস্থাপনার দিকে তাকাচ্ছি, অর্থনীতিতে যেমন বাংলাদেশ একদিকে দেউলিয়া হচ্ছে, স্বাস্থ্য ব্যবস্থাতেও সে বারোটা বেজে গেছে। তো শুরু করলাম স্বাস্থ্য উপদেষ্টা দিয়ে, এবার আসি এই সচিবালয় নিয়ে। সচিবালয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় দুইশো চোদ্দ নাম্বার রুম, যাকে ডাক্তাররা অলরেডি বলেন যে এটা নাকি একটা আয়নাঘর, এটা ইউনূসের স্বাস্থ্য মন্ত্রণালয় আয়নাঘর। এই আয়নাঘরে বসে ডাক্তারদের বদলি, পদোন্নতি, এই শিক্ষকদের পদোন্নতি, এই সব কিছু নিয়ন্ত্রণ করা হয় এবং এই নিয়ন্ত্রণ করতে গিয়ে কোনো নিয়মের তোয়াক্কা করা হয় না। এই ইউনূস সরকারের আমলে এ বছরে দুই দফায় ডাক্তারদের যে প্রমোশন হয়েছে, সেখানে নিয়মের কোনো বালাই ছিল না। খুবই মানে দুঃখজনক বলবো আমি যে যারা বিগত শেখ হাসিনা সরকারের আমলে চাকরি পেয়েছে, তারাই এখন স্বরূপে আবির্ভূত হয়েছে। কেউ দেখা যাচ্ছে যে জামাতের ডাক্তার, কেউ বিএনপির ডাক্তার, এবং তারা বয়সে অনেক তরুণ। তারাই এখন বলতে গেলে এই টোটাল প্রমোশন কন্ট্রোল করছে। এবং আমাকে অনেকেই ব্যক্তিগতভাবে মেসেজ পাঠিয়েছেন বা যোগাযোগ করে বলেছেন যে তাদের মানে সব যোগ্যতা থাকা সত্ত্বেও সিরিয়ালে, এমনকি দেখা যাচ্ছে তাদের সিরিয়াল হয়তো এক, দুই বা তিন, তারপরেও তাদের পদোন্নতি বঞ্চিত করা হয়েছে। এর একটা কারণ বলা হয়েছে তারা নাকি স্বাধীনতা চিকিৎসক পরিষদের আজীবন সদস্য বা লাইফ মেম্বার ছিল। ডাক্তারদের যে রাজনীতি, যখন যে সরকার ক্ষমতায় আসে তখন জোর করে হোক বা যে করেই হোক বা ডাক্তারদের সুবিধাবাদী চরিত্রের কারণেই হোক, ডাক্তাররা দেখা যায় যে বিএনপি ক্ষমতায় থাকলে ড্যাবে সব লাইফ মেম্বার হয়, আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে সচিবের সব লাইফ মেম্বার হয়। এখন ধরে ধরে নিরীহ ডাক্তারদের এই সাজা দেওয়া হচ্ছে। এবং আমরা বিগত সরকারের আমলে দেখেছি যে সচিব কিন্তু সমগ্র স্বাস্থ্য ব্যবস্থা নিয়ন্ত্রণ করতো না, হয়তো প্রমোশন লিস্টে সচিবের একটা ভাগ থাকতো, কিন্তু আমার ঢাকা মেডিকেল কলেজের ছাত্র শিবিরের সভাপতি ছিলেন, সেই বড় ভাইও এই আওয়ামী লীগ আমলে প্রফেসর পদোন্নতি পেয়েছেন। গত সরকারের আমলে অ্যানেস্থেশিয়ায় কনসালটেন্ট নেওয়া হয়েছিল, জুনিয়র কনসালটেন্ট, সেখানে ছাত্র দলের সভাপতি ছিলেন এমন ছেলেও জব পেয়েছেন। অর্থাৎ বিগত সরকারের আমলে, বিশেষ করে শেখ হাসিনা সরকারের আমলে একটা ইনক্লুসিভ প্রবণতা ছিল যে শুধুমাত্র সচিবের চিকিৎসক নয়, সব মতাদর্শী চিকিৎসকদেরই কিন্তু প্রমোশন দেওয়া হয়েছে। অন্যায় যে হয়নি তা নয়, কারো কারো প্রতি অন্যায় হয়েছে, কিন্তু এবারের মতো ঢালাও অন্যায় হয়নি। এবং দেখা গেছে যে গাইনি অফসে নয়শো জনের প্রমোশন হওয়ার কথা, তিনশো জন একদম বাদ পড়ে গেছে, কারণ তাদের সাথে সচিবের সম্পর্ক ছিল। অথচ তারা সচিবের কোনো পর্যায়ের কোনো নেতা নয়, একদম নিরীহ চিকিৎসক, মেধাবী চিকিৎসক, এবং তারা ফুললি প্রফেশনাল। তো এই অবস্থা চলতেছে এই আয়নাঘরে বসে। এবার একটু ডিজি অফিসের দিকে আসি। আমাদের একটা ধারণা আছে, এটাও সব সরকারের আমলেই, যে একজন বড় ডাক্তার, মনে করেন যে একজন অনেক বড় মেডিসিন স্পেশালিস্ট, আমরা ধারণা করি যে তিনি মেডিসিন স্পেশালিস্ট মানে তিনি স্বাস্থ্যের সবকিছু বোঝেন। আপনি যদি আমাদের এই ডিজি অফিসে দেখেন, স্বাস্থ্যের ডিজি অফিসটা দেখেন, স্বাস্থ্য অধিদপ্তরের দিকে তাকান, কারা ডিজি হয়, এবং সব সময় দেখা গেছে যে বিভিন্ন ডিসিপ্লিনের প্রফেসরদের এনে ডিজি বানানো হচ্ছে। ধরুন বর্তমান ডিজির কথাই যদি বলি, তিনি একজন সার্জন, সার্জারি বিশেষজ্ঞ, তিনি বাচ্চাদের সার্জারি করেন। তো এই লোকটা সারা জীবন বাচ্চাদের সার্জারি করেছেন এবং এই সার্জন হওয়ার জন্য তিনি অনেকগুলো ডিগ্রি নিয়েছেন, এফসিপিএস, এমডি, এইসব ডিগ্রি তাদের লাগে, বা আরো বিদেশি ডিগ্রি থাকে। কিন্তু একটা দেশের স্বাস্থ্য ব্যবস্থাপনা বুঝবার জন্য স্বাস্থ্য সেবা চালানোর জন্য, টোটাল ডিপার্টমেন্ট চালানোর জন্য, এর জন্য একটা স্পেশালিটি দরকার। আপনি যেমন এফসিপিএস করে মেডিসিন স্পেশালিস্ট হচ্ছেন, সার্জন হচ্ছেন, গাইনি স্পেশালিস্ট হচ্ছেন, ঠিক তেমনি স্বাস্থ্য ব্যবস্থাপনার উপরেও আপনার পড়াশোনা করে বিশেষজ্ঞ হতে হবে। আপনি মেডিসিন স্পেশালিস্ট, আপনাকে ডিজি বানিয়ে দিল এবং আপনি স্বাস্থ্য খাতের একেবারে সবকিছু বুঝবেন, এটা অসম্ভব। এবং যার ফলশ্রুতিতে পুরো জাতি মাসুল দিচ্ছে, আমাদের স্বাস্থ্য ব্যবস্থা কখনোই কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারছে না। যদি বিগত সরকারের আমলে দেখি, দুই হাজার নয় সালে ক্ষমতা আসার পরে প্রথম ডিজি হয়েছিলেন স্বাস্থ্যের অধ্যাপক শাহ মনির হোসেন। এবং শাহ মনির হোসেন স্যারের আমি একটা প্রবণতা লক্ষ্য করেছি যে তিনি স্বাস্থ্য ব্যবস্থাপনাটা শেখার চেষ্টা করেছেন এবং তিনি সেই বয়সেও পাবলিক হেলথে মাস্টার্স করেছিলেন। তার পরবর্তীতে যারা এসেছে, এবং শাহ মনির হোসেন অনেকটা এই শেখ হাসিনার সরকারের প্রতি অনুগত ছিলেন, কিন্তু তারপরে যারা এসেছেন তাদের অধিকাংশই বিএনপি রাজনীতির সমর্থক ছিল। আওয়ামী লীগের সময় এই একটা অদ্ভুত জিনিস আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়ে দেখি, আমাদের সম্ভবত মন্ত্রীরা বা আমাদের কেউ কেউ খুব লাজুক যে তারা মনে করে যে বিএনপি পন্থী ড্যাবের কাউকে বসাইলে বোধহয় ভালো হয়। যে কারণে এই দুই হাজার ছয় সালে বিএনপির আমলে সর্বশেষ যার ডিজি হবার কথা ছিল কিন্তু হতে পারেনি, তিনি ছিলেন আবুল কালাম আজাদ স্যার। সেই আবুল কালাম আজাদকে আমরা দুই দফায় ডিজি বানিয়েছিলাম, অথচ তিনি যে বিএনপি সমর্থিত এটা সবাই জানত। এই আবুল কালাম আজাদের আজাদকে পদে রাখার সুবিধা হলো যে তখন আপনি স্বাস্থ্য অধিদপ্তরে ঢুকলে বড় করে লেখা ছিল লেখা ছিল যে এই অফিস দুর্নীতিমুক্ত, এবং তিনি দুর্নীতির অন্যতম গুরু ছিলেন আর কি। তো এই এইভাবে আমরা স্বাস্থ্যটাকে কখনোই ফুল ফ্লেজেড বিকশিত হতে দেইনি। কিন্তু বিগত সরকারের আমলে অনেক ইনস্টিটিউট হয়েছে, অনেক হাসপাতাল হয়েছে, তাদের একটা যুগান্তকারী সাফল্য ছিল কমিউনিটি ক্লিনিক, কিন্তু ওভারঅল যে স্বাস্থ্য ব্যবস্থাপনার একজন ব্যবস্থাপকের নেতৃত্বে হওয়া উচিত সেই জায়গাটা হয়নি, এবং আজকে সেটা একদম চরম খারাপ অবস্থায় গেছে। আজকে অত্যন্ত অদক্ষ একটা লোকের হাতে এই স্বাস্থ্য সেবা ব্যবস্থা কে তুলে দেওয়া হয়েছে, এবং তিনি অধ্যাপক আবু জাফর, তিনি সম্ভবত জামাতের রাজনীতির সাথেও ইনভলভ। তিনি এই কদিন আগে ময়মনসিংহে গিয়ে একজন ডাক্তারের সাথে যে ব্যবহারটা করেছেন, এটা কোনো প্রফেসরের পক্ষে করা সম্ভব না, কোনো ভদ্রলোকের পক্ষে করা সম্ভব না। মানে ভীষণ ইতর না হলে এই লেভেলের একটা ব্যবহার করা যায় না। আপনি পরিদর্শনে গিয়েছেন, আপনি হয়তো কোনো ভুল ত্রুটি পেয়েছেন, সেটা আপনি ভালোভাবে বলতে পারেন, আপনি প্রশাসনিক ব্যবস্থা নিতে পারেন। এবং উনি ময়মনসিংহে গিয়েছেন, একজন সিনিয়র প্রফেসর যে পুরা তার ক্যারিয়ারে কেবলই বঞ্চিত হয়েছে এবং কদিন পরে রিটায়ারমেন্টে যাবেন তিনি ডক্টর ধনদেব বর্মন। এই ধনদেব বর্মন দা, তাকে তিনি ট্রেনিং পোস্ট পাওয়ার জন্য পাঁচ বছর বসেছিলেন, তার জীবন থেকে পাঁচ বছর হারিয়ে গেছে শুধুমাত্র ট্রেনিংটা শুরু করার জন্য। এবং শেষ সময় এসে তার বন্ধুরা যখন সব প্রফেসর, তিনি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে ময়মনসিংহ মেডিকেলে কোনো মতে একটা ক্যাজুয়ালিটি একটা ইউনিট চালান। সেই অপারেশন থিয়েটারে একটা টেবিল দেখে আমাদের ডিজি এমনভাবে আউটবাস্ট করেছে সবার সামনে,
না না, তুমি তুমি এরকম করে কথা বলছো কেন? পুলিশি ল্যাঙ্গুয়েজে কথা বলছেন। আপনি কার সামনে দাঁড়ায় কথা বলছেন? কার সামনে দাঁড়ায় কথা বলছেন? কথাবার্তা হুঁশ করে বলবেন।
এটা অচিন্তনীয়। এবং এটা যদি অস্ট্রেলিয়া, আমেরিকা বা লন্ডনে হতো, ওই ডিজি ওই দিনই স্যাক্ট হয়ে যেতেন। উল্টো তিনি ধনদেব বর্মনকে সাসপেন্ড করার জন্য হুমকি দিয়েছেন, হয়তো করেছেন, এবং ধনদেব বর্মনও আউটবাস্ট করেছেন, তিনি বলেছেন তাকে সাসপেন্ড করে দেন। এই ডিজির ধনদেব বর্মনের উপরে ক্ষিপ্ত হওয়ার আরেকটা কারণ আছে, কারণ ধনদেব বর্মন একজন সনাতন ধর্মের একজন হিন্দু। এই জামাতপন্থী ডিজির মাথা তো আরো খারাপ হয়ে গেছে। অথচ দেখেন, এই জামাতপন্থী ডিজি দুই হাজার বিশ সালে তার ওটির একটি ছবি দিয়েছিল, সেই ওটিতে একটা দেখেন এক্সট্রা টেবিল আছে পেছনে। তো নিজে যে অপরাধটা করেন, এটা আমি তো মনে করি বাংলাদেশের মতো জায়গায়, যেটা ধনদেব বর্মন বলেছেন যে কত সীমাবদ্ধতার মধ্যে একজন ডাক্তারকে কাজ করতে হয়, সেখানে একটা টেবিল রাখা তো মহাভারত অশুদ্ধ হয়ে যায় না। তো এই স্বাস্থ্য ব্যবস্থার এই অবস্থায়, মানে যেটা অর্থনীতি গেছে, এখন স্বাস্থ্যটাও গেছে, এই অবস্থায় আমরা জোর দাবি জানাই ধনদেব বর্মনকে একদম সসম্মানে নিজের চাকরিতে বহাল রাখা এবং ডিজির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এবং অবিলম্বে এই স্বাস্থ্য উপদেষ্টাকে এখান থেকে অপসারণ করা। ডক্টর ইউনূসের তো টাকা পয়সার অভাব নাই, কেন এই স্বাস্থ্য উপদেষ্টাকে এখানে রেখে সরকারি খরচে চিকিৎসা করাতে হবে? স্বাস্থ্যটাকে বাঁচাতে সবার ঐক্যবদ্ধ হতে হবে। স্বাস্থ্য ব্যবস্থা শেখ হাসিনার আমলে সকল সীমাবদ্ধতা নিয়ে এবং আমাদের সকল অভিযোগের পরেও যেভাবে চলেছে, সেই তুলনায় সেটাকে যদি আমরা দশের মধ্যে সাত দেই, তাহলে আমি বর্তমানে ডক্টর ইউনূসকে দশের মধ্যে দুই দিতেও দ্বিধাবোধ করব। এতটাই খারাপ অবস্থা বর্তমানে স্বাস্থ্য ব্যবস্থার।
আমি গত দুই দিন ধরে আপনাদেরকে বলছিলাম বাংলাদেশ নিয়ে ভারতের স্ট্র্যাটেজিতে চেঞ্জ আসছে এবং চেঞ্জ আসছে কিনা আমি আমি যুক্তি দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। এখন ভারত বাংলাদেশ দুই ইস্যুতে আমেরিকার স্ট্র্যাটেজিতে সাংঘাতিক চেঞ্জ আসছে।
জো বাইডেনের ক্ষমতা যাওয়ার পর থেকে ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় এসেছেন তখনই বাংলাদেশের মানুষ ধরে নিয়েছে যে এইবার কিছু একটা চেঞ্জ আসবে। জো বাইডেন তার প্রশাসন বাংলাদেশে উনত্রিশ বিলিয়ন ডলার ইনভেস্ট করেছেন বলে একেবারে শক্ত আলোচনা রাজনীতিতে, যে শেখ হাসিনা সরকার ফেলে দিয়ে এবং ডক্টর ইউনূস সরকারের সাথে, এবং ডক্টর ইউনূস সরকারের সাথে ডক্টর ইউনূসের ব্যক্তিগত সম্পর্কের কারণে জো বাইডেন সরকার এবং সেইখানে জো বাইডেনের মতাদর্শের যত রাজনৈতিক ব্যক্তিত্ব আছে তাদের সাথে ডক্টর ইউনূসের সম্পর্ক ভালো। আবার ডোনাল্ড ট্রাম্পের সাথে অন্যদিকে ডক্টর ইউনূসের ব্যক্তিগত সম্পর্ক বরাবরই খুবই চিহ্নিত রকম খারাপ। ডক্টর ইউনূস ডোনাল্ড ট্রাম্পের ইলেকশনে ডোনাল্ড ট্রাম্পকে হারানোর জন্য পয়সা ঢেলেছেন এরকম অভিযোগ আছে। ডোনাল্ড ট্রাম্পের প্রতিপক্ষদের সঙ্গে তার দহরম মহরম। সেই যখন অবস্থা তখন বাংলাদেশ ভারত নিয়ে আমেরিকার চোখ একটু ভিন্ন হবে কিনা। আগামী সপ্তাহে বাংলাদেশে খুব বড় শক্তিশালী স্টেপ আমেরিকা নিতে পারে বলে সোশ্যাল মিডিয়ায় শক্ত খবর বেরিয়েছে। স্টেট ডিপার্টমেন্টের শক্তিশালী মানুষজন বাংলাদেশে ভ্রমণ করতে পারেন, সেই আলাপ চলছে জোরে সোরে। একই সঙ্গে পল কাপুর, খুব আলোচিত নাম, ডোনাল্ড ট্রাম্পের নতুন পছন্দ এই দক্ষিণ এশিয়া এবং মধ্য এশিয়া বিষয়ক তার প্রতিনিধি হিসেবে তলকল তার কলকাঠি নেওয়ার জন্য যোগ দিয়েছেন। তার সাথে নতুন রাষ্ট্রদূত, বাংলাদেশের নতুন রাষ্ট্রদূত যে কোনো সময় এসে জয়েন করবেন তার কাজে। এই দুইজন মানুষই বাংলাদেশে সাম্প্রতিক সময়ে যে অভিযোগগুলো, জঙ্গিবাদ, মৌলবাদ, এইসবের বিরুদ্ধে তীব্র অবস্থান রাখছেন। ডোনাল্ড ট্রাম্প তার চায়না নীতিতে পরিবর্তন আসছেন। চায়নার সাথে বাজাবাজি, সংঘাত, সংঘর্ষ, প্রতিযোগিতা, সেটা থেকে তিনি চেঞ্জ আনতে চাচ্ছেন। ফলে তার যে সবশেষ রিপোর্ট, সেই রিপোর্টের দিকে আমরা যদি নজর দিই, খবরে বলা হচ্ছে পররাষ্ট্রনীতি ও জাতীয় নিরাপত্তা কৌশল নিয়ে নথি প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। এতে যুক্তরাষ্ট্রের নতুন জাতীয় নিরাপত্তা কৌশল নিরাপত্তা কৌশল ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজি ভারতকে একটি গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে চিহ্নিত করেছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। মানে দক্ষিণ এশিয়াকে ভারতের চোখ দিয়ে দেখা, এটাই ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের এখন সর্বোচ্চ অগ্রাধিকার। সেই সঙ্গে অর্থনীতি, প্রযুক্তি ও প্রতিরক্ষা এই তিন খাতে নয়াদিল্লির সঙ্গে সহযোগিতা আরো গভীর করার স্পষ্ট বার্তা দিয়েছে হোয়াইট হাউস। মানে সবগুলো স্পর্শকাতর জায়গা, অর্থনীতি, প্রযুক্তি ও প্রতিরক্ষা, যা দিয়ে এই এলাকা মেনটেন হয়। শুক্রবার প্রকাশিত জাতীয় নিরাপত্তা কৌশল নথিতে পশ্চিম গোলার্ধ তথা পুরো আমেরিকা মহাদেশে যুক্তরাষ্ট্রের প্রাধান্য প্রতিষ্ঠার প্রয়োজনের উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। একই সঙ্গে চীনের সঙ্গে একই সঙ্গে চীনের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা না করে তাইওয়ানকে রক্ষা এবং ভারত প্রশান্ত মহাসাগর এলাকায় সুরক্ষায় ভারতকে প্রাধান্য দেওয়ার বিষয়টিও এতে উল্লেখ করা হয়েছে। খুব খুব গুরুত্বপূর্ণ রিপোর্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের। তবে সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে দুই হাজার বাইশ সালে, আমরা যেটা আগে বলছিলাম, প্রকাশিত এর পরবর্তী এর পূর্ববর্তী নথির মতো নতুন নথিতে চীনের উপর নজর দেওয়া হয়নি কিংবা বেজিং এর সঙ্গে প্রতিযোগিতাকে যুক্তরাষ্ট্রের প্রধান চ্যালেঞ্জ হিসাবে চিহ্নিত করা হয়নি। মানে চীনের সাথে লাগাটাই তার একমাত্র কাজ, এটার মধ্যে এখন আর আমেরিকা তার শ্রম, ঘাম, অর্থ ঢালতে যাচ্ছে না। নথিতে ভারতের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক আরো শক্তিশালী করার কথা বলা হয়েছে। পাশাপাশি অস্ট্রেলিয়া, জাপান ও যুক্তরাষ্ট্রকে নিয়ে গঠিত কোয়াডের মাধ্যমে ইন্দো প্যাসিফিক নিরাপত্তায় নয়াদিল্লির অব্যাহত সহযোগিতা প্রত্যাশা করা হয়েছে। আপনারা জানেন যে ভারত আমেরিকা এর মধ্যে সামরিক চুক্তি হয়েছে। দ্বিপক্ষীয় সম্পর্কের উপর কূটনৈতিক গুরুত্ব দেওয়ার কথা উল্লেখ করে নথিতে বলা হয়েছে, আমাদের ভারতের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক উন্নয়ন করতে হবে। নথিতে ইন্দো প্যাসিফিক অঞ্চলকে বিশ্বের মোট জিডিপির প্রায় অর্ধেকের উৎস হিসেবে অভিহিত করা হয়েছে এবং আগামী শতাব্দীর অন্যতম গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ও ভূরাজনৈতিক ক্ষেত্র বলে উল্লেখ করা হয়েছে। একটা জিনিস খুব সহজ হিসাব তো, বাংলাদেশ আমেরিকার জন্য কত বড় মার্কেট, ভারতের দেড়শো কোটি মানুষের মার্কেট, সেখানে বাংলাদেশে ষোলো কোটির মার্কেট কি সবচেয়ে বড় চিন্তা হবে? এবং বাংলাদেশ চায়না, চায়নার সঙ্গে তার সবসময় প্রতিযোগিতা এখন কমে আসলেও একটা দ্বন্দ্ব তো থেকেই যাবে। পাকিস্তান, পাকিস্তানকে দেখবে নাকি ভারতকে দেখবে? পাকিস্তানের মতো অস্থিতিশীল দেশকে দেখবে, পঙ্গু অর্থনীতিকে দেখবে নাকি ভারতকে দেখবে? ফলে যারা মনে করেন যে এই জিনিসটা ভারত আমেরিকা এতদিন দ্বন্দ্বের মধ্যে ছিল, ভেজালের মধ্যে ছিল, ব্যাপারটা আসলে তারা নিজেরাই মেটানোর উদ্যোগ নিচ্ছে। এখন দেখার বিষয় আমাদের অপেক্ষা করতে হবে যে এই ডোনাল্ড ট্রাম্প প্রশাসন তারা গত ডিসেম্বর থেকে এই ডিসেম্বর এক বছর পূর্ণ হলো, এই এক বছরের মধ্যে তারা দক্ষিণ এবং মধ্য এশিয়া বিষয়ক যে চেঞ্জ তারা আনতে চেয়েছে, তারা বলা হয় যে শ্রীলঙ্কা, নেপাল, বাংলাদেশ, এগুলো, পাকিস্তান, এগুলোতে তারা তাদের নিজেদের স্বার্থে ক্ষমতা পরিবর্তন ঘটিয়েছে, শাসক ক্ষমতা পরিবর্তন ঘটিয়েছে। কিন্তু এটা তার আগের প্রশাসন করেছে দীর্ঘমেয়াদী চার বছর সাধনার পর। বর্তমান প্রশাসন স্টেট তুলসী গাবার্ড জানিয়েছে যে কোনো দেশের এভাবে সরকার পতনে তারা আর নতুন করে কোনো পয়সা ঢালবে না। ফলে এই দেশগুলোতে গণতন্ত্র আমেরিকার এখন চয়েস, নাকি তাদের ইচ্ছাশীল কোনো একটি চাটুকার সরকার তাদের জন্য লং টাইমের জন্য সুফল। একটা কথা তো সবসময় বলা হয় যে আমেরিকা যাকে তৈরি করে তাকে খুব দীর্ঘমেয়াদী ক্ষমতায় বসিয়ে রাখে না। প্রথম আলো মাঝে মধ্যে এমন কিছু কাজ করে, আমি তো বলেছি, আমি আমার আমার স্মৃতি হলো এই প্রথম আলোর সাথে আমার সম্পর্ক, আমি আজকে কত বছর, সেই দু হাজার সালের আগে থেকে, মানে প্রথম আলো প্রথম সংখ্যা যেদিন মার্কেটে এসেছে সেদিন থেকে আমি এটা হার্ড পেপার রাখি, প্রায় বিশ বাইশ বছর রেখেছি। এরপর দুটি কারণেই, একটা হচ্ছে ডিজিটাল মাধ্যম শক্তিশালী হয়ে যাওয়া, আরেকটা হচ্ছে ভাল লাগে না, প্রথম আলো ভাল লাগে না। প্রথম আলোর কাণ্ড কারখানা সবসময় আসবে। এই সরকারের সময় এসে আমি অনেকবারই প্রথম আলোতে খোঁজ নেওয়ার চেষ্টা করি যে প্রথম আলো এরকম পারে কেন। প্রথম আলো একটা জরিপ ছেপেছে, প্রথম আলো কেন এই জরিপ ছেপেছে, কি কারণে, তার উদ্দেশ্যটা কি, তার বিধেয়টা কি, মানে আমার কি জরিপ ছেপেছে আমার এটা নিয়ে মাথা ব্যথা কম, কারণ প্রথম আলো তো ছাপবে, সে হেডলাইনটাই করেছে, হেডলাইনের প্রথম লাইনটাই প্রথম আলোর জরিপ, সংস্কার নিয়ে সন্তুষ্ট একচল্লিশ শতাংশ মানুষ। এই যে একচল্লিশ শতাংশ মানুষ সন্তুষ্ট, মানে সে প্রথমেই সন্তুষ্টি, সরকারের উপরে সন্তুষ্টিটা হাইলাইট করেছে। এগুলা ওই সামরিক শাসন আসার আগে বা ওয়ান ইলেভেন আসার আগে কিছু কিছু পত্র পত্রিকা এরা একটা প্লট তৈরি করতো। এরা কিছু প্লট তৈরি করে মানুষকে, এই জনমতটাকে মানুষের একটা একটা দিকে একটু ঘোরানোর, ডাইভার্ট করার চেষ্টা করতো। আমি প্রথম আলোর উপরে এরকম গভীর অভিযোগ তুলছি না, কিন্তু তারা এই সরকারের উপরে একচল্লিশ শতাংশ মানুষ সন্তুষ্ট, এইটা বলা মানেই তো বোঝাতে চেয়েছে যে মানে তাদের কিছু একটা এজেন্ডা আছে কিনা। তারপরে বলছে অসন্তুষ্ট সাতত্রিশ শতাংশ, আগে হাইলাইট করেছে একচল্লিশ শতাংশ এই সরকারের উপরে সন্তুষ্ট। সংস্কার দ্রব্যটাই কি, সংস্কার খায় না মাথায় দেয়? সারা বাংলাদেশের কয়জন মানুষ এখন পর্যন্ত জানতে পেরেছে যে এই সংস্কারটা কেমন জিনিস, এই সংস্কার দিয়ে কি কাজ হবে না হবে? তারা বহু ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করেছে গত গণ অভ্যুত্থানের পর, হ্যাঁ, এই গঠিত অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রম নিয়ে একটি বড় অংশের মানুষ সন্তুষ্ট, আবার আবার বড় অংশের মানুষ অসন্তুষ্ট রয়েছে। কথার ধরনটাই যেন কিরকম, একাংশ বলছে তারা সন্তুষ্ট বা অসন্তুষ্ট কোনোটাই নয়। প্রথম আলো উদ্যোগে করা গুরুত্বপূর্ণ সামাজিক রাজনৈতিক বিষয়ে জাতীয় জনমত জরিপ দুই হাজার পঁচিশের এই মতামত উঠে এসেছে। প্রথম আলো উদ্যোগে করা গুরুত্বপূর্ণ সামাজিক রাজনৈতিক বিষয়ে জাতীয় জনমত জরিপ দুই হাজার পঁচিশে এই মতামত উঠে এসেছে। প্রথম আলোর জন্য জরিপটি করেছেন বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান কিমেকার্স কনসাল্টিং লিমিটেড, চিনি আমি। জরিপের একটু প্রশ্নে জানতে চাওয়া হয়েছিল, জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রম নিয়ে আপনি কতটা সন্তুষ্ট? আমার গ্রামে একটু যাইতো এই জরিপকারী, গ্রামে গিয়ে আমার এই ভাই ব্রাদার যারা আছে সচেতন, রাজনীতি সচেতন, বিএনপি, আওয়ামী লীগ, খালেদা জিয়া, শেখ হাসিনা, জিয়াউর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, কাউরে নিয়ে তাদের জ্ঞান প্রথম আলো জরিপকারীদের কাছে কম নেই, কাম নেই। গিয়ে যদি এই প্রশ্নটা করতো যে অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রম নিয়ে আপনি কতটা সন্তুষ্ট, সোজা করে বাগানের থেকে তোর সংস্কার, তোর সংস্কার তোর থলির মধ্যে রাখ।
সংস্কার সম্পর্কে মানুষের এখন এই হচ্ছে আম জনতার ধারণা। এই সরকারের সামনে কোটি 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 টাকা খরচ, এই সরকারেরই যদি সংস্কার গিরাইতে হয় কোটি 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 টাকা খরচ করতে হবে। দেখেন উদ্যোগ নিচ্ছে কিনা যে আপনার এই মানুষ এই সংস্কার বোঝানোর জন্য। এই যে জুলাই কি গণভোট, গণভোটে যে কত কি প্রশ্ন দিয়েছে না, একের ভিতরে চার, এই প্রশ্ন বুঝাইতে গিয়ে কত কোটি টাকা খরচ করতে হয় মানুষকে দেখেন। যাই হোক, আমি এই জরিপের আর ভেতরে যেতে চাই না। আমার কাছে মনে হয়েছে প্রথম আলো লিড করে আলাদা ক্যাটাগরিতে তাদের এই সংবাদ ছেপেছে। দেখেন না দেশের হাওয়া কি অন্যদিকে বইতে শুরু করেছে কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান।